এই একসাথে মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, গুনাহ মাফ হবে। বেশি বলো না। আল্লাহ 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 আল্লাহ। পানা হমর শীদের প্রেমে আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বিন গতি নাই রে, মুর্শিদ বিন গতি নাই, মুর্শিদের সুরতের মাঝে, মুর্শিদের সুরতের মাঝে খেলছেন আমার মালিক সাই পানা হমর শীদের প্রেমে। আল্লাহ আল্লাহ আল্লাহ, মারহাবা, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
একসাথে বলুন, জোরে জোরে বলুন, আল্লাহ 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 আল্লাহ। বিলাইয়া দাও দেহ মন রে, বিলাইয়া দাও দেহ মন, যতাই মুর্শিদ ততাই খোদা, যতাই মুর্শিদ ততাই খোদা, এক করে তাকে দুই জওয়ান পানা হমর শীদের প্রেমে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
9 লাখ বছর ইবাদতে শয়তানে নালতি পায়, আদম সেজদা না করাতে তার নামাজ বিফলে যায়। I I I লা আই লা আই লা আই লা আই ফানা ফানা আই লা আই.
আল্লাহ আল্লাহ।
9 লাখ বছর ইবাদতে শয়তানে নালতি পায়, আদম সেজদা না করাতে তার নামাজ বিফলে যায়। আশিক যদি পড়বে নামাজ সেজদা দাও কুদরতি পায়, কলবিল মুমিনিন হতে সেই সেজদাটা আল্লাহ পায়। পানা হমর শীদের প্রেমে মুর্শিদ বিনে গতি নাই রে, মুর্শিদ বিনে গতি নাই, মুর্শিদের সুরতের মাঝে, মুর্শিদের সুরতের মাঝে খেলছেন আমার মালিক সাই পানা আমার শীদের প্রেমে। আল্লাহ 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 আল্লাহ, মারহাবা,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বিলাইয়া দাও দেহ মন রে, বিলাইয়া দাও দেহ মন, যতাই মুর্শিদ ততাই খোদা, যতাই মুর্শিদ ততাই খোদা, এক রে তাকে দুই জওয়ান পানা হও মুর্শিদের প্রেমে।
আল্লাহ
আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে জোরে বলুন আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আশিক তুমি রোজা রাখো, যে রোজায় মাসুক মিলে, পীরে জাহান নিষেধ করে খাইও না জীবন গেলে। আল্লাহ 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 মারহাবা
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। আশিক তুমি রোজা রাখো, যেই রোজায় মাসুক মিলে, পীরে জাহা নিষেধ করে খাইও না জীবন গেলে। যিনি মুর্শিদ তার মাঝে খোদা, যিনি মুর্শিদ তার মাঝে খোদা, হুকুম পালন কর তার। হাসর মিজান ফুলছে রাতে এক পলকে হবে পার। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
বিলাইয়া দাও দেহ মন রে, বিলাইয়া দাও দেহ মন, যতাই মুর্শিদ ততাই খোদা, যতাই মুর্শিদ ততাই খোদা, এক রে তাকে দুই জওয়ান পানা হও মুর্শিদের প্রেমে। আল্লাহ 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 মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আশিক তুমি ধনী হইলা মুর্শিদের ধন পাইয়া, হজ তোমার করিতে হবে কাবা সামনে রাখিয়া।
আল্লাহ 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 আল্লাহ।
অর্থ সুন্দর বস্তু মুর্শিদার মুক্তির পাওয়া, মুর্শিদ কেবলা সামনে লইয়া লম্বা ইকটা একবার বাওয়াল পানা মুর্শিদের প্রেমে। আল্লাহ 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 মারহাবা মাশাআল্লাহ আল্লাহ ফানা হয়ে যান আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
বিলাইয়া দাও দেহ মন রে, বিলাইয়া দাও দেহ মন, যতাই মুর্শিদ ততাই খোদা, যতাই মুর্শিদ ততাই খোদা, এক রে তাকে দুই জওয়ান ফানা মুর্শিদের প্রেমে।
আল্লাহ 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 আল্লাহ।
এই বাবারা আসেন আমরা একটু পাগলামি করি, রাজি আছেন? আওয়াজ করে বল, আছেন তো? আচ্ছা, আমার নবীর দরবারে কিছু পাওয়া যায়নি, নবী দিতে পারেনি, নবীর গোলাম না পারেনি। আচ্ছা, পাগলা কারে কয়? আজরাইল রে দূর বেড়া, মানে পাগল কাকে বলা হয়? যেই লোকটা আল্লাহরে দেখ কেলা, এই লোকটারে পাগলা কয়। সুবহানাল্লাহ কই। হযরত ওয়াজ করুনি আল্লাহরে দেখ কেলাইছে মানে মানুষে গেলে পাগলা, ঠিক না? তখন পাগলার কথা কিন্তু মানুষে কয় না। বর্তমানে উমুকের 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 অমুকের জীবনী বলে, কিন্তু ওয়াজ করি রাদিয়াল্লাহু আনহুর জীবনীটা অনেকেই বলে। যিনি না দেখিয়া দূর থেকে নবীর প্রেমে পাগল হয়ে এমন কাম করলেন। বন্ধুরা আমার, সেই পাগলদের দরবারে, নবীর দরবারে, পীরের দরবারে আল্লাহর নিয়ামত পাওয়া যায়, এটা আপনারা মানেননি? কেউ পীরে না খালি খাজা তোমার মুর্শিদ তোমার দরবারে গো, মুর্শিদ তোমার কেউ পীরে না খালি গেলে খাজার আল্লাহর দন নবীকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, নবীজির দল খাজা পাইয়া, নবীজির ধন খাজা পাইয়া বসে আছেন আজ মেরে। কেউ পীর গেলে খাজার
দরবারে।
মুর্শিদ তোমার দরবারে গো, মুর্শিদ তোমার দরবারে কেউ ফিরে না। খাজা তোমার শাহনশাহ আজ মেরে কামাল, তোমার কাছে হযরতের মাল। শাহনশাহ আজ মেরে কামাল, তোমার কাছে হযরতের মাল। এ চাইতে জানলে রয় না কান, এ চাইতে জানলে রয় না কাঙ্গাল, অপুরন্ত ভান্ডারে কেউ ফিরে না।
তোমার দরবারে।
মুর্শিদ তোমার দরবারে গো, মুর্শিদ তোমার দর, কেউ ফিরে না খালি।
খাজা তোমার দরবারে।
ভাইয়েরা বাবারা, এই শানটা হলো কোরআন এবং হাদিসের ব্যাখ্যা। কোরআন হলো সূরা কাউসার, তার তাফসীর। হাদিস হলো রাসূল বলে ওয়াল্লাহু ইউতি ইন্নামা আনা কাসিম। এই হাদিস এবং তাফসীরে বন্ধুরা আল্লাহ নবীকে দিয়েছেন, নবী পৃথিবীর জমিনে বন্টন করেছেন। এটা কোরআনের দলিল, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। কোরআনে আছে, ওয়াহাবীদের কপালে নাই। আরে ওয়াহাবী কইলেছি রে, মুনাফিকদের কপালে নেই। কার? একটু জোরে কোন, মু দায় পড়ছে, মুসয়েন না। কোরআনে আছে মুমিনরা পাবে, মুমিনরা পায়, মুনাফিক পাবে না। কেন পাবে না? মুনাফিকরা পাবে না। মুনাফিকরা নবীর বাড়ি যাইতে রাজি না, ওলির বাড়ি যাইতে রাজি না, ঠিক না? তারা যাই কই জানেননি যে আনমন না থাক, দেখে দরকার নেই। তা দেখবেন আশিক রাসূল ভাইয়েরা বাবারা আমার গভীর মনোযোগ না, আর বেশি রাত করুন যেত না। আজকে কয় তারিখ?
19 তারিখ জগমোহনপুর আল্লামা মাওলানা আলাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি উরুস মাহফিল না, সেখানে আল্লামা মুফতি শহীদুল্লাহ জিহাদি এবং আমিনা খান্দা আরো উলামায়ে কেরাম আসবে। উরুস মাহফিলে দাওয়াত দিচ্ছি। সেখানে হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা সময়, হয়তো 10টা থেকে বা 9টা থেকে, হ্যাঁ, প্রতিদিন তো প্রোগ্রাম করতে হয়, লম্বা সময় দেওয়া যাবে না। আপনাদেরকে সেখানে দাওয়াত করা হলো, যাবে। ভাইরা বাবারা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা উনি কত বড় আশিকের রাসূল। হায়াত শেষ, আল্লাহ বললেন, নবী ঘোষণা করলেন, পাগলা একা রইছে, আল্লাহ না দে পারছে। হ্যাঁ, কথা কন না কেন? বর্তমানে কিন্তু হুজুররা এই আলোচনা বন্ধ করছে। উনার যে 7 দিনের হায়াত কেডা দিছে, কার কারণে পাইছে, এই ওয়াজটা আজকে হুজুররা কেন করে না জানেননি? এই ওয়াজ করলে মানুষ পাগলার পিছে ধরব, ঠিক কিনা? তা পাগল কি মন্দ? জোরে বল। পাগলের শরীর কি কিছু আছে গন্ধ? গন্ধ আছে? আমি হুজুর যদি একদিন গোসল না করি, দ্বিতীয় দিন গোসল না করি, শরীর গামিয়া কাপড় ভিজা, পরে দেখবো শরীর ফাড়ার গন্ধ করে, ঠিক না? কিন্তু পাগল 6 মাসে একদিন গোসল করে না, শরীরে গন্ধ আছে? গন্ধ পাইছেন? সেলার শর্ট কিনছে, গন্ধ পাইছেন? কিনলে জানেননি? এর থেকে ছন্দ ফুটছে, ছন্দ ফুটতে গেছে গা। বন্ধুরা, উফরে ময়লা বিত্তে বালা, উফরে কাদা বিত্তে সাদা, বিত্তে গিয়া দেখেন পাগলাটা নুরানি হয়ে গেছে গা। একটা কথা মনে রাখবেন, জীবনে কোন পাগলকে কিছু দিতে পারেন আর না পারেন, বেয়াদবি করবেন না। কোন পাগল ফকিরের সাথে বেয়াদবি করবেন না, লাইফ নষ্ট হয়ে যাবে, জীবন বরবাদ হয়ে যাবে, জান্নাতে যাওয়ার দরজায় তালা লেগে যাবে। পাগলরা কিন্তু এমন, তারা জান্নাতে তালা খুলতেও পারে, লাগাইতো। একটা আলোচনা তৈলাম, এটা এটা ওই এই দরবারে করুন, আল্লাহ হায়াত দিলে। বন্ধুরা আমার, ওই যে বাদশাহ হারুন রশিদের বিবি জুবাইদা, উনি বন্ধুরা বাহালুল পাগলার কাছ থেকে 1 টাকা দিয়ে বেহেশত কিনছিল। এই আলোচনাটাই আনো মন থাকবো তো? আমি স্টেজে উঠলে মনে হুজুর পাগলা কথা কই মনে করে দিয়ে। আশিকের রাসূল ভাইয়েরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বন্ধুরা এমন ভাবে আমার নবীর জিন্দেগি, নবীর গোলামি করতেছেন। যেদিন আল্লাহর হাবিব পৃথিবীর জমিন থেকে পর্দা করলেন, নবী ইন্তেকাল করেছেন শব্দটা মুখে কেউ বলবেন না, যদি নবীর উম্মত হয়ে থাকেন।
নবী মরে গেছে কোথায় কেউ বলবেন না। যদি নবীর উম্মত হয়ে থাকেন একটা দলিল চেয়ে যাব। কেউ যদি বলে নবী মারা গেছে, দলিল দিতে হবে আগে আল্লাহ মারা গেছে। আল্লাহ না মরা পর্যন্ত নবী মরবে না। বন্ধুরা, সূর্য যদি থাকে রৌদ্র থাকবে, সূর্য নাই রৌদ্র। কারেন্ট যদি আছে আলো আছে, কারেন্ট নাই আলো নাই। আল্লাহ আছে তো নবী আছে, আল্লাহ নাই নবীও। আল্লাহ মরছে, নাউজুবিল্লাহ কোন। আরেকটু জোরে বলুন, নবী মারা গেছে এই দলিল দেওয়া যাবে? নবী মারা গেলে আপনার ঈমান শেষ, নবী মারা গেলে কোরআন শেষ, নবী মারা গেলে ইসলাম শেষ, নবী মারা গেলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ, নবী মারা গেলে বন্ধুরা আমার সব শেষ, পৃথিবী আর থাকবে না। রাসূল হলো আবুল আরওয়াহ, সমস্ত সৃষ্টির প্রাণ হলেন আমার আপনার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলুন। বুঝি বুঝি বুঝি, মাশাআল্লাহ। কত লবণ হাওয়াই দিন আমার। আর হেলা হেতে কি কইছে নি, হেলা এসব কি কইছে, হেলা এসব কইছে আমি বলে হেই ফারের জামাই, তাই দিছে এই ফারের জামাই। কয় কি আজকে বক্তা ওয়াজ বলে আমি করুম, হেলে বলে দোয়া করব। আমি বুঝতেছি দোলা ভাই তুমি পাও, তোমারে সাইজ করো, একটু পাগলের মতো একটু জিকির করুন, পাগল হালাতে কলব সাফ হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ আল্লাহ
এই একসাথে মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, গুনাহ মাফ হবে।
আল্লাহ আল্লাহ
বেশি গণনা। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ
পানা হমর শিদের প্রেমে আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ বিনে গতি নাই রে, মুর্শিদ বিনে গতি নাই, মুর্শিদের সুরতের মাঝে, মুর্শিদের সুরতের মাঝে খেলছেন আমার মালিক সাই। পানা মুর্শিদের প্রেমে আল্লাহ আল্লাহ আল্লাহ, মারহাবা আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
একসাথে বলুন, জোরে জোরে বলুন, আল্লাহ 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 বিলাইয়া দাও দেহ মন রে, বিলাইয়া দাও দেহ মন, যতাই মুর্শিদ ততাই খোদা, যতাই মুর্শিদ ততাই খোদা, এক করে তাকে দুই জওয়ান পানা হও মুর্শিদের প্রেমে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
9 লাখ বছর ইবাদতে শয়তানে নালতি পায়, আদম সেজদা না করাতে তার নামাজ বিফলে যায়। আল্লাহ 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 ফানা ফানা আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
9 লাখ বছর ইবাদতে শয়তানে নালতি পায়, আদম সেজদা না করাতে তার নামাজ বিফলে যায়। আশিক যদি পড়বে নামাজ সেজদা দাও কুদরতি পায়, কলবিল মুমিনিন হতে সেই সেজদাটা আল্লাহ পায়। পানা হও মুর্শিদের প্রেমে, মুর্শিদ বিনে গতি নাই রে, মুর্শিদ বিনে গতি নাই, মুর্শিদের সুরতের মাঝে, মুর্শিদের সুরতের মাঝে খেলছেন আমার মালিক সাই পানা হও মুর্শিদের প্রেমে। আল্লাহ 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 মারহাবা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বিলাইয়া দাও দেহ মন রে, বিলাইয়া দাও দেহ মন, যতাই মুর্শিদ ততাই খোদা, যতাই মুর্শিদ ততাই খোদা, এক রে তাকে দুই জওয়ান পানা হও মুর্শিদের প্রেমে। আল্লাহ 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 মারহাবা। আল্লাহ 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 জোরে জোরে বলুন আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আশিক তুমি রোজা রাখো, যে রোজায় মাসুক মিলে, পীরে জাহান নিষেধ করে খাইও না জীবন গেলে। আল্লাহ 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 মারহাবা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর মহব্বতে আল্লাহ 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 আশাক তুমি রোজা রাখো, যেই রোজায় মাসুক মিলে, পীরে জাহা নিষেধ করে খাইও না জীবন গেলে। যিনি মুর্শিদ তার মাঝে খোদা, যিনি মুর্শিদ তার মাঝে খোদা, হুকুম পালন কর তার। হাসর মিজান ফুলছে রাতে এক পলকে হবে পার।
আল্লাহ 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 আল্লাহ
মারহাবা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
বিলাইয়া দাও দেহ মন রে, বিলাইয়া দাও দেহ মন, যতাই মুর্শিদ ততাই খোদা, যতাই মুর্শিদ ততাই খোদা, এক রে তাকে দুই জওয়ান পানা মুর্শিদের প্রেমে। আল্লাহ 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 মারহাবা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আশাক তুমি ধনী হইলা মুর্শিদের ধন পাইয়া, হজ তোমার করিতে হবে কাবা সামনে রাখিয়া।
আল্লাহ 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 আল্লাহ।
অর্থ সুন্দর বস্তু মুর্শিদার্থ মুক্তির পাওয়া, মুর্শিদ কেবলা সামনে লইয়া লম্বা ইকটা একবার বাওয়াল পানা মুর্শিদের প্রেমে। আল্লাহ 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 মারহাবা মাশাআল্লাহ। আল্লাহ ফানা হয়ে যান। আল্লাহ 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 বিলাইয়া দাও দেহ মন রে, বিলাইয়া দাও দেহ মন, যতাই মুর্শিদ ততাই খোদা, যতাই মুর্শিদ ততাই খোদা, এক রে তাকে দুই জওয়ান পানা মুর্শিদের প্রেমে।
আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহ।
লা।
দুলা ভাই, এই দুলা ভাই,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
প্রধান অতিথির আগমন,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মারহাবা কোন।
মারহাবা।
কি ওই বস্তা কি বিরিয়ানি বুটলা নেই? এটা ঘুরে তুন, ঘুরে তুন। এখন যারা আইব একজন দিয়েন না, ঘুরে তুন। বিরিয়ানি বুটলা থইছে না, ডালামো চুপে যাবে। এখন যারা আইব এরা বুঝলাম বিরিয়ানি বিরিয়ানি লাগে আইব, ঠিক না? ভাইয়েরা আমার, শুরু যেখানে শেষ সেখানে, অসংখ্য আলোচনা রয়ে গেছে। তবে আমার আল্লাহ যে বলেছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ, কেউ কারো দুশ্মনী করেন না, হিংসাত্মক ভাব ছেড়ে দিবেন। হিংসা, অহংকার, এই খাসিয়তটা কার? সকলে বলুন আরেকটু জোরে। তাহলে আপনারা কি শয়তানের আশেক? শয়তানের কোনো খাসিয়ত আপনার মাঝে রাখবেন? আল্লাহ আমাদেরকে বন্ধুত্ব সপরিবারে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এক আরেকজনকে ভালোবাসার সুন্দর একটি রাস্তা সিরাতুল মুস্তাকিম, আমার নবীজির দেওয়া যে নৌকা, আহলে বায়াতের নৌকাটা জান্নাতে যাওয়ার নৌকার প্যাসেঞ্জার হয়ে জিন্দিগি করার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। আমার কথায়, বাসায়, ভঙ্গিমায় যদি কারো মনে কোনো কষ্ট থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর নবীজির শান বলাতে কোনো মুনাফিক যদি কষ্ট পায়, আমি তার কাছে ক্ষমা চাইছি না। আপনারা আমার জন্য দোয়া করবেন, দোয়া চাই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।